নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। শুরু করছি আজকের ব্লগ। আর আজকের ব্লগটা আমার লাইফে খুব খুব স্পেশাল ব্লগ, কারণ এই দিনটার জন্য কিন্তু আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম আমাদের বাড়ির সবাই। তো সেই দিনটা অবশ্যই আসছে, মানে আগামীকাল এই দিনটা শুরু হবে। আর আজকে এই বিভিন্ন রকম সবজি, তারপর মিষ্টি, আরও যেসব লাগে রান্নার জন্য সব কিছু এনে রাখা, রেডি করে রাখা হয়েছে। এদিকে জলের বোতল, তারপরে ডেকোরেটার যেসব রান্নার যেগুলো কাজে লাগে সেগুলো, এদিকে মিষ্টিও সব আনা হয়ে গেছে। আর কারণ হচ্ছে আগামীকাল আমাদের বাড়িতে গৃহপ্রবেশ, আমাদের নতুন বাড়ি, সেই বাড়ির গৃহপ্রবেশ ও গৃহপূজা। আর চলো তোমাদেরকে একবার সেই বাড়িটা একটু ঝলক দেখিয়ে দিই। দেখতে পাচ্ছি এখনও কোনো কিছু পরিষ্কার করা হয়নি গো, আর মাত্র কয়েকটা ঘন্টা, আজকে রাত পড়লে কাল সকালে শুরু হবে পুজো। কীভাবে হবে কিছু জানি না, খুব টেনশনের মধ্যেই আছে। আর এইদিকে একটি ঘর পরিষ্কার করে রাখা হয়েছে, যেখানে কিছু পুজোর সামগ্রীগুলো নিয়ে এসে রাখা হচ্ছে। আর তো অন্য কোনো ঘর পরিষ্কারই হয়নি গো। এদিকে ঘড়িতে রাত্রি 10:30 পার হয়ে গেছে। আর আমি এখন যাব এই বাড়ি থেকে আমি যে জায়গায় থাকি ওইখানে। তো ওখানটা যেতে প্রায় গাড়িতে আমার 1 ঘন্টা মতো সময় লেগে যাবে। আর আসবো আবার পরের দিন সকালবেলায় ফিরে। আর ওখানে যেতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটি কাজ আছে সেই জন্য। নেক্সট মর্নিং আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ঠান্ডাটাও বেশ রয়েছে রাস্তাতে। আর আমি একটু তাড়াতাড়ি গাড়ি চালিয়ে চললাম, কারণ ওদিকে ঠাকুরমশাই অলরেডি পৌঁছে গেছে। আর পুজো শুরু হতে বেশি সময় নেই গো। গৃহ পূজার প্রথমেই তুলসী গাছের নিচে পূর্বপুরুষের উদ্দেশ্যে জল দান করে তাদের আশীর্বাদ নিয়ে আমরা প্রবেশ করব গৃহের মধ্যে।
শাণ্ডিল্য গোত্রায়া মাতু, মায়ের নামটা বলুন। দাসী।
অখণ্ডলমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরম।
মাধবং শুক্লং ভরং সর্ববিঘ্ন উপশান্তয়ে
এখন যেটি করা হচ্ছে এটি তোমরা কিন্তু অনেক বিয়েতে দেখে থাকবে, বা বিয়ে বাড়ির দেওয়ালে, যে বাড়িতে বিয়ে থাকে সে বাড়ির দেওয়ালে এটা করা হয়। তো এটিকে বলা হয় বসুধারা। আবার অনেক নতুন যে গৃহপুজো বা গৃহপ্রবেশ হয়, আমাদের যেমন গৃহপ্রবেশ হলো এখন যেমন আঁকা হচ্ছে, সেই জন্য এটা করা হচ্ছে। আমার মনে হয় এটি হয়তো কোনো নতুন কিছু শুরু করা হয় সেই উদ্দেশ্যে এটি করা হয়, এটা আমার মনে হয় থেকে বললাম। আর এখানে কড়ি, তারপরে কাঁচা হলুদ, তারপরে হলুদ কাপড় দিয়ে এটিকে জয়েন করে দেওয়া হচ্ছে যাতে এটি খুলে না পড়ে যায়। এটি হয়তো খুবই শুভ। আর এদিকে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে নারায়ণ শিলা, শালগ্রাম শিলা। আর সামনে তার ঘট পাতা হয়েছে, ওইখানে নারায়ণ শিলাটা রয়েছে। আর এদিকে মা লক্ষ্মীর হাঁড়ি পাতা হবে, যেটি সারা বছরই থাকবে। আর এখানে দেবী চণ্ডীর ঘট পাতা হবে, তো সেটি এখন পুজো হবে।
বস্ত্রং নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নম। এরকম করে মাথায় ঠেকা কপালে যে ঠাকুরদের হাতে ধরিয়ে দেয়। এইখানে এটা যজ্ঞ উপবিত সজিতে উবাক তাম্বুল সংযুক্তে পরিধেয় বস্ত্রাং নমস্তে পূজক ব্রাহ্মণায় বস্ত্রং বস্ত্রং উবাক তাম্বুল সংযুক্তে পরিধেয় বস্ত্রং নমস্তে পূজক ব্রাহ্মণায় নম। এরকম করে কপালে ঠিকই ঠাকুরের হাতে দেয়। জয় ভাই তাকে জোড়াত করে বল নম সাধু ভবা নাস্তাম। আবার ঠাকুরের দিকে বল শ্রী বিষ্ণু নম। অদ্য কার্তিক মাসে শুক্লে পক্ষে ষষ্ঠাং তিথৌ শাণ্ডিল্যগোত্র দেবাশিস মণ্ডল দাস নব গৃহ প্রবেশ কর্মারম্ভে নারায়ণায় বহুরূপায় শ্রীকৃষ্ণায় দে পরমাত্মনে স্বাহা। নারায়ণ নীলকমল দেব শর্মা।
বাড়িতে অলরেডি এখন অনেকে এসে গেছে, সবাই তো আর ক্যামেরা কমফোর্টেবল নয়, সেই জন্য আমি সবার ক্যামেরা করিনি কো। এরকম একজন ক্যামেরা কমফোর্টেবল যে তার সাথে দেখা করে দিই, সে হলো অদিতি।
দীপা, তোমার নাম কি? নাম বলতে পারছে না গো।
পুজোর মাঝে একটু ফাঁক পাওয়া গেছে, আর সেই ফাঁকে ভাবলাম একটু যাই, তোমাদেরকে যে জায়গাটা রান্না হচ্ছে তো সেই জায়গাটা একবার দেখিয়ে নিয়ে আসি, কী কী রান্না হচ্ছে না হচ্ছে। তো এসে দেখছি প্রায় রান্নাই হয়ে গেছে, কারণ বেলাটা তো অনেকটা হয়ে গেছে এদিকে। আর আগের দিন এই জায়গায় মানে ওই ঘরের মধ্যে রাখা ছিল বিভিন্ন রকম সবজি কেটে, তো সব হয়ে গেছে, সব কমপ্লিট, ঢাকা দেওয়া আছে, আর হয়তো কিছু একটা বাকি আছে। তো এখন বেগুনি যেটা ভাজা হচ্ছে, যেটা স্টার্টার হিসাবে দেওয়া হবে, সেইটাই এখন লাস্ট পর্বে কাজ চলছে। আর আমাদের আজকে মানে জলখাবারে ছিল মুড়ি, ঘুগনি, মিষ্টি, বোঁদে। দুঃখের বিষয় আমি ওগুলো একটাও খেতে পারিনি, ওটা আমি শুনলাম যে এগুলো ছিল আজকে, কারণ আমার উপোস, সেই পুজো হবে তারপর খাবো। আর এটি হচ্ছে আমাদের বাড়ির মা দুর্গা। আমাদের বাড়ির গেট খুলি সামনেই রয়েছে মা ষষ্ঠী, আর মা ষষ্ঠী তো গাছতলাতেই থাকে, তিনি তো মন্দিরে থাকেন না। আর এদিকে রয়েছে আরও একটি দুর্গা মন্দির, আর এটি আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির নাম হচ্ছে দুর্গালয়া। বাড়ির নামটি কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট আমাকে বলবে।
আদিত্য শ্রীচক্ষুষে বান্ত প্রাণায়া সোম গন্ধায় আপো স্নেহায় মন অনুজ্ঞায় প্রসিদ্ধৈ শরীরম ইতি সাম বিধান। যা দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্কর্ষ ময়ৈ ভোক্তা পাঠ্যং শুম্ভং শুম্ভয়ো এষা কর্ষণ নির্জিত গৌরবামাগমিষ্যতে দেব্যো বাচ।
ওমা।
এইদিকে এখন খাওয়া দাওয়া চলছে, আর সবাই খাচ্ছে এখন।
আমাদের বাড়িতে যে নারায়ণ ঠাকুরটি নিয়ে আসা হয়েছে তার জন্যে ভোগ রান্না করা হচ্ছে। আবার এই ভোগের আবার একটি নিয়ম আছে, যাদের বাড়ি গৃহপ্রবেশ তারা কিন্তু ভোগ রান্না দেখতে পাবে না। ওই জন্য ঠাকুরমশাই আমার দেখতে বারণ করলেন, তাই ভিডিওটা আমি করিনি, অন্য একজন করে দিয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
গঙ্গে গঙ্গৈব পরমাগতি নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায় গত বা সৎসরে পুনরাইকাক্ষ সবাহ্য অভ্যন্ত সূচি নম সূচি নম সূচি। শান্তিদেবী পূজা কর্মান্তে যোগ্য কর্মাহং করিষ্যামি। জোড়াতে যজাগ্রত দূরং রৈতি তদুসুপ্তং তথঙ্গবং জ্যোতিষাং জ্যোতিরেকং কর্ম মন শিব সংকল্প বস্তু অভ্যং বহতু প্রজানন। ওম সর্বত পানি পাদন্ত সর্বত পক্ষী শিরোমুখ বিশ্বরূপ।
দেখেছো, এই ফাঁকে একটি কথা বলা হয়নি, আর এটি হচ্ছে আমার গৃহপ্রবেশের আউটফিট কেমন হয়েছে তোমরা জানিও।
সদা পশ্যন্তি সুদয়া দিব্য চক্ষুদান ওম বহুরূপায় ভগবান বিষ্ণবে পরমাত্মনে ওম বিষ্ণু।
সব দিকে ভিডিও করা হচ্ছে না গো, কারণ ওদিকে উপরে পুজো, নিচে সবাই খাচ্ছে। তো যেটুকু পারলাম মাঝে ফাঁকে এসে ভিডিওটা করছি, করে আবার চলে যাচ্ছি। ওরা ভাবছে যে কী করছে আমি উপর থেকে ক্যামেরা নিয়ে।
কার্তিক মাসে তুলা রাশিতে ভাস করে ঝাতি গুহ্য গোপ্তং গৃহানুর্ধ্বং কৃতং জপ সিদ্ধি ভবতু মে দেব তৎপ্রসাদাৎ সুরেশ্বর। ফেলে দে, ফেলে দে, তৎপ্রসাদাৎ সুরেশ্বর ফেলে দে।
ও বাবা,
আমার পাগলা হাতা তো
কি হয়েছে?
ঠাকুরমশাই নারায়ণ ঠাকুর নিয়ে বাড়ি চলে যাচ্ছেন, তাই সবাই একবার প্রণাম করেছে নারায়ণ ঠাকুরকে। আর আমি সেই ফাঁকে ভাবলাম তোমাদের একবার ছাদটা ঘুরে নিয়ে আসি। পুজো কমপ্লিট, এবার খেতে বসবো। খাবারে ছিল বেগুনি, তারপর ফ্রায়েড রাইস, চানা পনির, সাদা ভাত, ডাল, আলু পোস্ত, ছেঁচড়া, আর ছিল চাটনি, পায়েস, দই, মিষ্টি চার রকম, চারটে করে দু রকম করে দু রকম মিষ্টি আছে, আর পাঁপড় ছিল সম্ভবত, আর যেটি থাকে পান মশলা। খাওয়া প্রায় কমপ্লিট, মানে খাবার কী কী মেনু ছিল আমার অতটা খেয়াল নেই, কোথায় যতগুলো মনে পড়লো সেগুলোই বললাম। আর এদিকে দেখছি ঘরে একটি প্রজাপতি এসে উড়ে বেড়াচ্ছে, সেই থেকে সন্ধ্যে থেকে এটা দেখছি খুব উঠছে।
গোবিন্দ গোপাল রাধে রাধে, গোবিন্দ গোপাল রাধে রাধে, গোবিন্দ গোপাল রাধে রাধে, গোবিন্দ গোপাল রাধে রাধে।
পুরো ছাদটা আমরা মোমবাতি দিয়ে সাজিয়েছি, ঠিক যেরকম দীপাবলির সময় সবাই সাজায় ঠিক সেই রকম। আমাদের যখন ছাদ ছিল তখন খালি মনে হতো যে কবে আমাদের এরকম ছাদ থাকতো, সবাই সাজায় আমরাও সাজাবো। তো সেই ইচ্ছেটা কোনো সময় পূর্ণ সম্ভব হতো না কো। আর এখন যখন হয়েছে তাই ভাবলাম যে বাড়ির যেদিন প্রথম দিন সেই দিনই বা নয় কেন। তো সেই উদ্দেশ্যেই আমরা পুরো ছাদটা মোমবাতি দিয়ে মাঝখানে এক জায়গায় চারিদিকে গাঁদা ফুল আর বেশ কয়েকটা মোমবাতি দিয়ে সাজিয়েছি। চলো নিচেতে কী হয়েছে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। নিচেতে এসে দেখছি বাড়িতে হরিনাম বসেছে। জানতাম না যে হরিনাম হবে, কারণ আগে থেকে এটা ছিল না ঠিক যে হরিনাম হবে বা এরকম কোনো কিছু। কেউ হয়তো বললো যে বাড়িতে প্রথম দিন, তো সেই উদ্দেশ্যে একটু হরিনাম দেওয়া ভালো, তো সেই জন্যই এখানে হরিনাম দেওয়া হচ্ছে। তো ঠাকুরের নাম তো সবসময় শুভই হয়, সেই উদ্দেশ্যেই।
আমার নক্ষত্র
নিচেতে হরিনাম কমপ্লিট, আমরা এখন আবার চলে এসেছি ছাদেতে। আর ছাদে দেখতে পাচ্ছি টুনি বাল্বগুলো, এগুলো কিন্তু গৃহপ্রবেশের জন্যই কিনে আনা হয়েছে। এবার আমরা কিছু বাজি তুবড়ি পোড়াবো।
রাত্রিতে অনেকের নিমন্ত্রণ ছিল, আর দুপুরে যা খাবার মেনু ছিল প্রায় রাত্রে সেম মেনুই আছে। রাত্রিবেলা সেরকম কোনো ভিডিও করিনি গো। খাওয়ার শেষে আমি চলে এসেছি ছাদেতে। আর আপনারা বুঝতেই পারছি এটা আমার লাইফে খুব খুব স্পেশাল একটা ব্লগ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর দেখা হবে তোমাদের নেক্সট ব্লগ।